তখন মাফ নিবে কিভাবে মনে করেন এক ভাই আরেক ভাইকে বলল যে তুই চোর নাউজুবিল্লা এখন সে বেচারা চুরি করে নাই কিন্তু আপনি বলে ফেলছেন কথাটা মুখ দিয়ে বের হয়ে গেছে ওর মনে আঘাতও লাগছে এখন বেচারা আপনাকে মাফ করে নাই মনে মনে কাল কেয়ামতে ওর হক না দিয়ে আপনি পুলসিরাত পার হতে পারবেন না আল্লাহ আকিবা আল্লাহ পাকের ইনসাফ এবং বিচার এত সূক্ষ্ম হবে কত সুখ আপনাকে আমি একটা হাদিস থেকে খালি বলি এক মিনিটকে একটা শিংওয়ালা ছাগল ছাগলের সিং আছে দুনিয়াতে একটা ছাগলকে গুদা দিয়েছে ওই ছাগল ওই ছাগলের যারা শিং ছিল না মানে একটা সিংওয়ালা ছাগল একটা সিংহীন ছাগলকে গুতা দিয়ে অন্যায় ভাবে কে কিয়ামত দিন ওই সিংহীন ছাগলকে সিং দিয়ে বলবেন তো গুদা দিয়ে প্রতিশোধ নিয়ে বদলা নিয়ে তাহলে বলেন তো আমরা আসলে জান্নাতের পথে হাঁটতেছি সত্যি সত্যি কি নামাজ রোজা হজ জায়গা তো চলছে ঠিকই ঠিক আছে বুঝলাম তো মানুষের সাথে জড়িত হওয়া কিভাবে মিটাবেন কিভাবে এই যে একটা পণ্যের ভেজাল দিলেন ও যে কি বলে ওটাকে কি মিশায় জানি ফর্মালি না ফর্মালি এই যে মিশায় ব্যবসা করলেন এই যে কতগুলো মানুষ ক্ষতিগ্রস্ত হল ধরেন যে লাখ লাখ মানুষ খেয়েছে বেচাদের বেচারার পেটে সমস্যা হয়ে গেল আর আপনি কিভাবে পার পাবেন কে আমাদের মাঠে আমাকে বুঝান মাপে আপনি কম দিলেন ঠকালেন বেচারা আগে ওর হক ছিল পারফর কিভাবে বেচারা ও কিছুই করে নাই অযথাই তাকে অপবাদ দিলেন এবং সারা দুনিয়া সারা দেশের সামনে ধুয়ে রেখে দিলেন অন্যায় ভাবে এখন আপনি পারফরমেন্ট কিভাবে এই জিনিসগুলো আমরা ভাবি না আমরা মনে করি নামাজ পড়েছি বা সব পার মানুষের সাথে জড়িত হক এত সহজে মাফ বলেন আমার সাথে মানুষের সাথে জড়িত হক এত সহজে মাফ হবে না কি যার সম্পদ নিয়েছেন তার সম্পদ ফেরত দেওয়া যার মানহানি করেছেন তার মান সম্মান সম্মান ফেরত দেওয়া এখন যে মান হানি করে ফেললেন যে ইজ্জত নিয়ে নিলেন এখন কি হবে কেমন করে ফেরত দিবে কিভাবে ফেরত দিবেন যাকে ধর্ষণ করলেন যাকে মিথ্যা অপবাদ দিলেন যার সাথে জেনা করে ফেললেন ভাবা উচিত না এগুলো মনে রাখবেন বড় বড় পরহেজগার দুনিয়াতে যাদেরকে খুব বড় বড় পরহেজগার মনে হচ্ছে এমন অনেক মানুষ আল্লাহ না করুক কালকে আমাদের মাঠে জাহান নামে যাবে মূল কথাটা হচ্ছে এখানে একটা পয়েন্ট মনে রাখবেন মানুষের সাথে জড়িত হক এই দুনিয়াতে আদায় করতে হবে ঠিক আছে ভাই এটা লজ্জার কিছু নাই অন্যায়ভাবে গালি দিলে বলবেন যে ভাই আমার ভুল হয়ে গেছিল আপনাকে গালি দিয়ে ফেলছিলাম আমাকে মাফ করে দেন টাকা নিয়েছেন কারো ফেরত দেন নাই দিয়ে দেন সামর্থ্য থাকলে ওকে না পেলে কি করবেন তার পরিবারকে দিবেন তার পরিবারকেও পান নাই বেচারা নাই পৃথিবীতে তাহলে তার পক্ষ থেকে সৎকার করে দিবেন তো অবাস করে ফিরে আসেন আল্লাহ পাক্ত অফিক দান করুন আর যারা ব্যবসা করতে গিয়ে মানুষকে মাপে কম দিচ্ছেন মানুষকে হারাম খাওয়াচ্ছেন বলছেন তার টাটকা জিনিস কালকে রান্না করছে হুজুর তিন দিন আগের বাসি তরকারি খাওয়াই দিল একটা কি খাবেন এটা নিয়ে কথা বলতে গেলে তারও দুই ঘন্টা চলে যাবে খাবেন কি সবকিছুর মধ্যে ভেজাল দিয়ে রেখে দিচ্ছে একটা সবজি খাবেন সবজি খাবেন তার মধ্যে ভেজাল দিচ্ছে মাছ খাবেন তার মধ্যে ভেজাল দিচ্ছে কুরবানির গরু কিনবেন তার মধ্যে গরু মোটা তো করে মোটা ফুলাই দিচ্ছে খাবেন কি দুধ খাবেন মুসলমানের দোকানে খাঁটি দুধ পাওয়া যায় না হিন্দুর দোকানে যাওয়া লাগতেছে এই হচ্ছে অবস্থা আমাদের দিন কায়মের কথা আমরা যে বলি না আমাদের তো নিজের ভিতরেই দিন হয় হয়নি এখন আমাদের নিজের আত্মার ভিতরে আল্লাহ মানুষ যারা বাংলার মাটিতে আনাচে কেনাচা আছেন তাদের সংখ্যা নিতান্তই কম ম্যাক্সিমাম আমরা নিজের সাড়ে তিন হাত দেহের উপরেই দিন কায়াম করতে পারি পাক আমাদেরকে কথাগুলো বোঝার করুন আস্তে আস্তে সব তো নিউট্রালাইজেশন হয়ে গেল এটা একটু বোঝেন আপনাদেরকে একসময় ছেলে মেয়েরা একসাথে রিক্সায় চড়লে লজ্জাবো করতো এখন কেউ লজ্জাবোধ করবে না এটা হয়েছে নিউট্রাল তারপর একটা যুগ আসলো প্রেমপত্র আনা লেনদেন হতো আমরা জানি না আমাদের দাদা বাবারা জানে ওই জেনারেশন জানে ওই জেনারেশনের সাহস ছিল না যে কোনো মেয়ের সাথে কফি শপে বসবে রিক্সায় ঘুরবে বা ওইটা করবে এখন তারপরে একটা জেনারেশন আসলো এটা নিউট্রাল হয়ে গেল তারপরে আরেকটা আসলো এরা আর ওই নাই সরাসরি কাজ করতে চায় সরাসরি অন্যায় করতে চায় সরাসরি যে না এখন সেই যুগ চললো তারপরে আবার পরকিয়াটা একটা আসলো সিরিয়াল দেখায় দেখায় পরকিয়া বাসায় স্বামী বাইরে আরেকটা ছেলে বাসায় স্ত্রী বাইরে আরেকটা মেয়ে এইটুক চললো আর যে কি আসবে আল্লাহ ভালো জানেন এবং আমার মনে হয় আল্লাহ মাফ করুক আমাদেরকে আমার মনে হয় আমরা জোর করে আল্লাহর গজব টেনে নিয়ে আসতেছি সুদের মধ্য দিয়ে জেনার মধ্য দিয়ে ব্যবিচারের মধ্য দিয়ে অন্যের হক নষ্ট করার মধ্য দিয়ে ফোনপরে আলামিনের জমিন থেকে আল্লাহর আইনগুলো সব উঠাই দিয়ে আমরা আল্লাহ পাকের গজব জোর করে টেনে আনতেছি যদি আসে আল্লাহ না করুক ভালো মন্দ কেউ পার পাবো না আমার ধারণা কারণ সেই ভালোদের উপরে গজব আরো বেশি আসবে যারা হক চিনেও মানুষকে চেনায় নাই যাদের কাছে কোরআন সুন্নার জ্ঞান ছিল হক যারা চিনত কিন্তু মানুষকে সতর্ক করে নাই ওদের উপরে আরো বেশি করে গজব আসবে আল্লাহ পাকে হেফাজত করুন মূল কথাটাই চলে আসে আবার ফিরে আমি আপনাদেরকে ইসলামের কথা বলছি এখানে কায়েম নাই কি নাই যেটা বলছিলাম আপনি সেটা করতে হন পারবেন না যদি কেউ ব্যবচার করে বিবাহিত মানুষ শাস্তি কি অনেকে জানে নাই রজন করতে হয় কি করতে হয় মাটিতে অর্ধেক কোমর পর্যন্ত পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে করবে এবং একদল মানুষ তা দেখবে একদল মানুষ যে দেখবে শাস্তি অবলোকন করা এটা ইসলাম কোরআনে নতুন করে নাজিল করে নাই প্রাচীন গ্রিক দর্শনগুলো করে দেখবেন ওই অ্যারিস্টটলদের যুগ যেটা ছিল ওই যুগেও শাস্তি সামাজিকভাবে দেওয়া হতো সবাইকে দেখিয়ে দেওয়া হতো এতে এতে একটা ভালো ইম্প্যাক্ট পড়ে কেমন ইম্প্যাক্ট পড়ে যদি চোরের হাটটা কাটে না সবাই দেখে দশজন ওই দশজন জীবনে কাজ করতে যাবে না আল্লাপাক সেই বিধানটা রেখে দিয়েছেন আর প্রাচীন গ্রিকের যে দর্শন এটা বিকৃত কিন্তু ওই ওই সভ্যতার মধ্যেও তো আল্লাহ নবী এসেছিলেন আসেন নাই এমন কোনো সভ্যতা নাই যার মধ্যে আল্লাহাক নবী পাঠান নাই তাহলে এই হিন্দু ভাইরা নিঃসন্দেহে তাদের কাছেও কোনো না কোনো নবী আসছিল তাদের শিক্ষা থেকে তারা হয়তো বের হয়ে গেছে আল্লাহাক বলেছে না অলিকুল্লি কম ইন প্রত্যেকটা কমের মধ্যে আমি নবী পাঠিয়েছি প্রত্যেক কমে তার মানে এই সভ্যতা যতদিন থেকে ঘুরছে পৃথিবী আদম আহ ইসলামের পর থেকে কোন প্রত্যেকটা স্থানে কালে পাত্রে আল্লাহ রবুল্লা আলমী নবী পাঠিয়েছে তাদের মধ্যে কেউ ছিল নবী কেউ ছিল রাসুল এই তো তার মানে সবার কিন্তু একটা মৌলিক শিক্ষায় মিল থাকবে এই জন্য মানুষের ফিতরতগত একটা মৌলিক শিক্ষা ভিতর থেকে চলে আসে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটা কিন্তু সবাই বিশ্বাস করে একজন উপরওয়ালা আছে দেখবেন সবাই বিশ্বাস করে সব ধর্মের লোকই বলে উপরওয়ালা একজন আছে আপনি তার ক্ষতি করলে বলবে যে উপরওয়ালা দেখবে আল্লাহ না বললেও বলবে কি উপরওয়ালা দেখবে তো মূল কথাটা হচ্ছে যে এই যে শাস্তি দেওয়ার বিধান এটা আল্লাপাক নতুন করে এখানে নাজিল করেন প্রকাশ্যে শাস্তির বিধানটা আগেও ছিল এই বিশ্বের মধ্যে প্রাচীন গ্রিক রোমান সভ্যতার মধ্যে এটা ছিল এখন যদি একশো জন মানুষ দেখে যে অমুক এক মেয়ের সাথে এই ছেলে বিবাহিত ব্যক্তি রেপ পড়া বা পরকের সম্পর্ক করার কারণে এই শাস্তি দেওয়া হয়েছে বাকিরা এই পাপে উৎসাহ পাবে না পাপ ছেড়ে দিবে এটা বোঝার জন্য কি খুব বেশি কমন সেন্সের দরকার আছে এখন আমাকে বলেন তো বর্তমান প্রচলিত যে বিষয়গুলো চলছে পুরো বিশ্বে আমি বাংলাদেশ নিয়ে কথা বলি না খুব একটা কারণ আমাদের চিন্তা বিশ্ব নিয়ে এ নিয়ে আল্লাহ পাকের আমার এটা কি ভৈরব না আল্লাহ পাকের ভৈরবের কোনো পর্বা নাই তো আল্লাহ পাকের ঢাকার কোনো পর্বা নাই আল্লাহ পাকের বাংলাদেশের কোনো পরোয়া নাই আল্লাহ পাকের পাকিস্তানের কোনো পরোয়া নাই আল্লাহ রবুল আলমিনের কোনো দেশের মানুষের উপর আল্লাহ পাকের কোনো পরোয়া নাই আল্লাহ সুবান সুবাহ চাইলে ইসলাম ইয়েমেনে এ করতে পারেন সিরিয়াতে করতে পারেন অস্ট্রেলিয়ায় করতে পারেন ওই আমেরিকায় করতে পারেন রাশিয়াতেও করতে পারেন কার খাতে ক্ষমতা আল্লাহ বাগের কোনো পরোয়া নেই আমাদের আমরা যদি আমাদের কাজ ঠিকঠাক মতো করি আমরা সফল হব যদি না করি আমাদের লস আল্লাহ রব আিলের লস বলতে কিছু নাই আছে আল্লাহ পাকে কিচ্ছু যায় আসে না আমরা জাস্ট একটা সুযোগ পেয়েছি মাত্র এই জন্যে আমাদের মূল জায়গাটা জায়গাটা কি ওইখান থেকে পুরো বিশ্ব ইসলামের হবে সামনে এটা হারিসের মধ্যে আসছে এবং আমাদের কন্টিনেন্টের মধ্যে একটা বরকতময় জায়গা জায়গা এটা কোন সেটা আপনারা স্টাডি নেবেন নবী সাল আলী আসলাম হক পন্থীদের একটা জামা এখানে থাকবে এমনটা হারিসে পাওয়া যায় এবং তারা যুদ্ধ করতে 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 শেষ পর্যন্ত বাইতুল মোকাদ্দাস জয় করবেন সামনে এটা হতে যাচ্ছে তাহলে আমরা কিন্তু হকের অনেক কাছাকাছি আছি আমরা যদি সুযোগ নষ্ট করি এটা আমাদের ব্যর্থতা আল্লাহ বাগের কোনো কিছু যায় আসে না আপনি চেষ্টা করেন বা না করেন একজন ওলা একজন আলেম আমাকে বলেছিলেন ওনার কাছে দাস নিচ্ছিলাম তুমি বলছিলেন যে এই যে রাস্তার মধ্যে আমরা যখন হাঁটি একটা পোকা পরে আছে ধরেন একটা ফল পড়ে আছে ফলের মধ্যে পোকা ধরে গেছে বাজার করতে গিয়েছেন একটা ফল দেখছেন ওর মধ্যে পোকা পরে গেছে মাইক্রোস্কোপ দিয়ে দেখেন ব্যাকটেরিয়া আছে না নাই আছে না ওরা পর্যন্ত আল্লাহর তসবি পাঠ করে আল্লাহ আল্লাহ আমার নামাজের মুখাপেক্ষী না আল্লাহ নামাজের মুখাপেক্ষী না আপনি পড়ছেন না আপনি হত ভাকা আসমান জমিনে সবাই আল্লাহর তসবী পাঠ করছে আমার আল্লাহ এত বড় আমাদের আল্লাহ এত বড় এত মহান পুরো মহাবিশ্বের সমস্ত সৃষ্টি আল্লাহর তসবি পাঠ করছে আমরা না করলে কি যায় আসে আমরা তসমিদ তাহলি না করলে কোরআন তেলাওয়াত না করলে সলাত না পড়লে গোজন না হলে হালাল না খাইলে আল্লাহ পাকে কিছু যায় আসে না যায় আসে এটাই যদি ফিল করেন তাহলে ইনশাল্লাহ আপনি মাথাটা নত করে আল্লাহর কাছে ফিরে আসবেন সে অনুভূতিটা জাগ্রত করার চেষ্টা করছে আরেকটা অনুভূতি নেবেন বাসায় গিয়ে এবার এগুলো আমরা ভাবি এভাবে ভাবার চেষ্টা করি এই যে আমরা এখানে বসে আছি ধরেন পাঁচ হাজার মানুষ কথার কথা মনে করেন আমরা কেউই দুনিয়াতে নাই এই দুনিয়ার ঘূর্ণন থেমে যাবে কি না থেমে যাবে এই দুনিয়া ঘুরবে না ঘুরবে না রাত দিন আসবে না আসবে না আমাদের পরিবার থাকবে না থাকবে না মাঝখান থেকে আমরা আমাদের সময়টা এবং সুযোগটা নষ্ট করলাম অতএব এত চিন্তা বাদ দেন চাকরির কি হবে ব্যবসার কি হবে আমার মা বোনের কী হবে আমার পরিবারের কি হবে আমার এইটার কি সেটার কি সব চিন্তা বাদ দেন আপনি এখন আগে চিন্তা করেন যে আমরা দুনিয়াতে কিভাবে আল্লাহর দিন পালন করব কিভাবে পরকালে নজর পাবো আগে নিজের চিন্তা করেন আমরা তো মানুষের চিন্তা করে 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 লাইফ ফেলে দিলাম এখন আপনারা শিক্ষা নিচ্ছেন না দিনের কেন শিক্ষা নিচ্ছেন না কারণ আপনারা চিন্তা করেন যে একটা সার্টিফিকেট দরকার চাকরি পাইতে হবে এই এই ফ্লোতে যেতে যেতে আপনার বিশ বছর পঁচিশ বছর চলে যাবে পরে আফসোস করবেন ওই সার্টিফিকেট আপনি কার জন্য চান নিজের জন্য একটা ভালো মেয়েকে বিয়ে করতে চান হালাল খাইতে চান এই তো আপনার সন্তানদের ভবিষ্যৎ চান এটাই তো আমাদের গোল নাকি আল্লাহ পাক এগুলো করতে নিষেধ করেন নাই কিন্তু দিনের শিক্ষা এবং আমল বাদ দিয়ে নয় আমরা এখন এই দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আল্লাহকে ভুলে যাই রাসুলকে ভুলে যাই নামাজকে ভুলে যাই কোরআনকে ভুলে যাই এটাই সবচেয়ে সমস্যা আমাদের এইটাই সবচেয়ে বড় সমস্যা যে যুব সমাজ সলাত করছে না এরা আল্লাহর জন্য জিহাদ করবে কশ্চিন কালেও না যে যুব সমাজ কোরআন তেলাওয়াতেই করতে জানে না আবেগে খালি বলতে পারে যে হ্যাঁ কোরআনের জন্য যান দিতে প্রস্তুত কিন্তু পারবে না এটা করতে আর একটা চিন্তা আমরা বাদ দিব কোন রকম পাস করার চিন্তাটা বাদ দিব আমাদের সবার একটা চিন্তা হয়ে থাকে কি চিন্তা কোনো রকম পার পাইলেই পার চিন্তা করি যে কোনো রকম যদি বাঁচতে পারি তাইলেই হবে সাহাবাই কারাম এইভাবে চিন্তা করতেন না তাবে আমি এইভাবে চিন্তা করতেন না তবে তাবে চারিমাম

আল্লাহবাক জীবন নৃত্য সৃষ্টি করেছেন আল্লাহবাক দেখতে চান লিয়া তোমাদেরকে পরীক্ষা করতে চান তোমাদের মধ্যে কে কে আমালা আহসান সবচেয়ে ভালো কে দেখতে চান না যে গরু খাওয়া মুসলিম কে কে জুমায় জুমায় নামাজ পড়তে যায় ঠিক আছে কে খালি ঈদের নামাজ পড়তে যায় কে খালি নামাজ পড়ে আবার শুধু খায় যে এবার জাকাতও দেয় এদিকে দুর্নীতিও করে ওমরা হজ করে হজ করে আমার এদিকে মানুষের হক নষ্ট করে এটা আমরা দেখতে চান না আল্লাহবাক দেখতে চান আমলে শ্রেষ্ঠ কে মানে ক্লাসে ফার্স্ট কে হয় এই উমতের দায়িত্ব বাংলার জমিনে আট দশজন বিশ জন আলেম দশজন দায়ী দশজন মাদ্রাসা শিক্ষক তাদের উপরে নয় দিনের যদি দিনকে মোহাম্মত করেন ভালোবাসেন দিনের বিজয় চান প্রত্যেকের দায়িত্ব আছে প্রত্যেকের দায়িত্ব আছে আপনারও তো দায়িত্ব আছে আপনাকে আল্লাহ সম্পদ সম্পদ দিয়েছেন ওইটা দিয়ে আপনি দিনের জন্য কি করলেন আল্লাহ দেখতে চান পাক আপনাকে জ্ঞান দিলেন প্রজ্ঞা দিলেন আপনি ওইটা দিয়ে দিনের জন্য কী করলেন পাক দেখবেন তো আল্লাহ পাক আপনাকে লেখার ক্ষমতা দিয়েছেন কতটুকু লিখলেন পাক দেখবেন পাক বলার ক্ষমতা দিয়েছেন আপনাকে আপনি ভালো বলতে পারেন কতটুকু হক বললেন পাক দেখবেন পাক আপনাকে সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক ক্ষমতা দিলেন আল্লাহ দেখতে চান আপনি এটা দিনের জন্য কি করেন অন্যথায় আল্লাহ পাক এটা কেড়ে নিতে সময় লাগবে না এক মুহূর্তে আল্লাহ কেড়ে নিতে পারেন পৃথিবীতে নমরুদের নামও কেউ স্মরণ করে না এখন ফেরাউনের নামও কেউ স্মরণ করে না স্মরণ করলেও নেগেটিভলি স্মরণ করে অভিশাপের সাথে স্মরণ করে তাই না প্রশংসার সাথে স্মরণ করে কত শত সম্প্রদায় আল্লাপাক বলেছেন করুন কত সম্প্রদায় আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে কত সম্প্রদায় ছিল লক্ষ লক্ষ কোটি কোটি সম্প্রদায়কে আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে নাই তাদের শব্দও কি তোমরা শুনতে পাও শব্দও শুনতে পাও না তারা চিৎকার করছে বার্জাকের জগতে আজাদ থেকে বাঁচার জন্য আমরা শুনতেও পাই না রব্বা না অ্যাবো সর না ওয়াসামি আয়না ফরজি আয়না না আমাল সালি হ্যাঁ ইন না মু তিনু তারাই কথা বলছে এবং রব্বানা হে আমাদের রব অ্যাবো সর না আমরা দেখ দেখেছি মানে পরকাল আমরা দেখা হয়ে গেছে আমরা দেখেছি কোন চোখ দিয়ে দুই চোখ দিয়ে দেখেছি আমরা ওয়াসামি আয়না শুনলাম মানে যা আপনি বলেছেন আমরা শুন শুনেছি এখন শুনেছি দেখেছি না আমাদেরকে একটু কাইন্ডলি ফিরাই দেন দুনিয়াতে না লে সালেহান ওই যে বলছি আমল সালেহ করে আবার ফিরে আসবো ইন্না মু আমাদের কিন হয়ে গেছে কে বলছে এরা যত কম পৃথিবীতে ধ্বংস হয়েছে আল্লাহ রাজাবে গজবে আল্লাহ বিরোধিতায় তারাই কথা বলছে তাহলে কিসের বড়াই বড়াই অহংকারের জায়গা আছে মানুষের অহংকার শোভা পায় মানুষের মতো ক্ষুদ্র তুচ্ছ সৃষ্টির অহংকার শোভা পায় দুই দিন পাতলা পায়খানা দিলে বাস শেষ মানুষ একটা ডেঙ্গু জ্বর দিলেই শেষ এই যে ঢাকার শহর বস্তুবাদী হয়ে যাচ্ছেন দিন দিন পুরো পশ্চিম আদলে এক ঝাঁকুনিতে পঞ্চাশ লাখ মানুষ মরতে পারে এক ঝাঁকুনিতে খালি পাঁচ ছয় সাত মাত্রার মানুষকে আল্লাপাক ছোট্ট একটা ক্যান্সারের ভাইরাস দিয়ে শেষ করে ফেলতে পারে সামান্য একটা মহামারীর বাতাস দিয়ে লাখ লাখ মানুষকে মারতে পারেন মানুষের অহংকার স্বভাব কোন মানুষ নামাজ পড়ে না চিন্তা করেছেন যে মানুষের হৃদস্পন্দন শ্বাস আল্লাহ নিয়ন্ত্রণ করছেন একটু শ্বাসকষ্ট হলেই উড়ে যায় বড় একজন আলেম তেলাওয়াত করছেন কোরআন তেলাওয়াত নামাজ নামাজ পড়ছি শ্বাসকষ্টের কারণে তেলাওয়াতের পুরো আয়াতটা তেলাওয়াত করতে পারেন না থেমে থেমে তেলাওয়াত করতে হয় তখন আমার মনের মধ্যে চিন্তা আসা আল্লাহ এত বড় আলেম আল্লাপাক তাকে এইভাবে দিয়ে এভাবে শ্বাসকষ্ট দিয়ে পরীক্ষা করছেন অথচ আল্লাহাক আমাকে এখান থেকে মুক্ত রাখছেন আমি তো তার মতো তেলাওয়াতও করি না কত মানুষ পঙ্গু হয়ে পড়ে আছে ওই অবস্থা আল্লাহর ইবাদত করতেছে কত মানুষের চোখ নাই হাফেজে কোরআন হয়ে বসে আছে মুফতি হয়ে বসে আছে আছে না ভাই নেয়ামতের কথা স্মরণ করেন আল্লাহ পাকে নেয়ামতগুলো স্মরণ করেন বোঝার চেষ্টা করেন আল্লাহ পাক সূরা দুহা এটাই বলেন সূরা দুহা শেষে আল্লাহ পাক এটা বলেন এলাম ইয়াজিদ কা ইয়াতিমান ফাওয়া তোমাকে আমি এতিম অবস্থায় পাই নাই আশ্রয় কি দেইনি ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাগনা فاما اليتيمه فلا تقهر وعما السائله فلا تنهر واما بنعمه ربك فحدث তুমি আল্লাহ পাকের যে নিয়ামতগুলো আল্লাহ দিয়েছেন এগুলো মানুষকে বর্ণনা করতে থাকো বলতে থাকো খালি উপলব্ধি করে যে আল্লাহ পাকের কত নিয়ামতে আপনি আছেন بس আর কিচ্ছু লাগবে আর আপনি আমি না থাকলে দুনিয়া থেমে থাকতো না সব চলতো তাহলে কিসের জন্য কাদের জন্য আমরা এই hayat এবং সময় রুজি এনার্জি যৌবন নষ্ট করছি ভাই আমাকে বলেন কাদের জন্য করছেন যে আল্লাহর হাতে আপনার প্রাণ একটু আপ ডাউন করলেই শেষ একটু শ্বাসকষ্ট শেষ একটু মহামারী নামাজ পড়ে না সেই মানুষ দেয় না সেই মানুষ বলছে যে চলে না সেই মানুষ মুসলমানদেরকে বলছে এরা এখন মৌলবাদী হয়ে যাচ্ছে সেই মানুষের সারাদিন কাজ কল্পাকান্ডা হচ্ছে ইসলামের বৃদ্ধাচরণ করা প্রিন্ট মিডিয়া দিয়ে ইলেকট্রনিক মিডিয়া দিয়ে ইত্যাদি ইত্যাদি কোন মানুষের যেই মানুষের এতটুকু ক্ষমতা নাই যে নিজে আগামীকালের খবর নেবে নিজে আগামীকালের খবর নেবে এইটুকু ক্ষমতা যে মানুষের নাই সেই মানুষ আজকে এই কাজ করে বেড়াচ্ছে আল্লাহ পাক আমাদের সঙ্গে কথা বলো বোঝার তো অফিক দান আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে জানা অনুযায়ী আমল করার তো দান করেন যা বলি তার উপর আমল করার তো দান করেন এবং আপনাদের সবাইকে শোনা অনুযায়ী আমল করার তো অফিক দান আমি বলছিলাম কায়েম আর দাওয়া এক জিনিস নয় আমি দাওয়া দিচ্ছি কথা বলছি দাওয়াতের ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখবেন কেন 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 একটা একটা সমাজের সমাজের মধ্যে মধ্যে সুদের প্রসার বাড়বে মুসলিম সমাজে খ্রিস্টান মিশনারিরা অবাধে দাওয়াতি কাজ করবে এবং দলে দলে মানুষকে খ্রিস্টান বানাবে কেন আর কেন মুসলমানদের ইমান এত দুর্বল হবে যে তারা এইভাবে সামান্য একটা চাকরি বা ক্ষমতার টাকার জন্য বাড়ির জন্য ইমান বিক্রি করে দিবে দেশের বিশ্বের খবর রাখার চেষ্টা করেন আনাচে কানাচে এগুলো ছড়িয়ে যাচ্ছে আগে ছিল যে নিউট্রালাইজেশনের কথা বলছিলাম না আগে ছিল যে মানুষ হারাম খাইতে দ্বিধাবোধ করতো যে মানুষ জেনে ফেললে কি বলবে চিচি করবে এখন ঘরে ঘরে সুদ ঘরে ঘরে আমরা সবাই এখন মায়ের সাথে জেনা করি নবী সাল আলী হাসাল্লাম বলেছেন সুদের পাপের সত্তর শাখা তার সবচেয়ে নিচের শাখা মায়ের সাথে জেনা করা আপনি করেন না আপনার ওয়াইফ দেখেন সমিতিতে টাকা দিচ্ছে সুদের টাকা একজন স্ত্রী স্বামী খোঁজার সময় চিন্তা করে দেখে কে টাকা পয়সার দিক থেকে বেশি স্বাবলম্বী সে হারাম খাক হালাল খাক পরোয়া করতে চায় না এখন তো অনেক গার্ডিয়ান পিতা মাতা দেখতে চায় না বাচ্চাটা আমার চাকরি করবে কোথায় হালালে না হারামে পরোয়া করতে চায় না করলেই হলো। ওকে নাকি প্রতিষ্ঠিত হতে হবে ব্যবসায়ী মানুষ ব্যবসা করার সময় খেয়াল রাখছেন না আমি হালাল পণ্যের করছি না হারাম পণ্যের করছি মাপে কম দিচ্ছি কিনা সিন্ডিকেট যে আমি করছি এই যে এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ ডিম রিজার্ভ করে রেখে দিলাম প্রত্যেকটা দাম এক টাকা করে বেড়ে গেল তিন লক্ষ তিন লক্ষ ডিমের মধ্যে তিন লাখ টাকা এক্সট্রা লাভ করলো পুরো রিজিকটাই হারাম রিজিকটা কি মানুষ এগুলো ভাবেও না এখন যে রিজিকও একটা ব্যাপার যে আমার হালাল রিজিক ছাড়া এ দোয়াও কবুল হবে না বরং হারাম রিজিক নিয়ে সে বছর বছর করতেছে আর আবু বকর বকরিক সামনে খাবার আসলো তিনি তারা মধ্যে মতো ছিলেন খাবারটা খেয়ে ফেললেন এরপর মনে হলো যে খাবারটা খেলাম জিজ্ঞেস করা দরকার ছিল খাবারটা কোথেকে আসলো বৃত্তকে ডেকে বলছেন খাবার কোথেকে নিয়ে আসলো সেই বৃত্ত বলছে যে আমি জাহেলি যুগে গণকের কাজ করতাম কিসের কাজ ওই যে হাত দেখে টাকা নেন টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করে আংটি বিক্রি করে আচ্ছা কেটে গেল আবার আপনাকে মুসলমান হতে হবে এত সহজ না আল্লাহ পাক তার নবীকে ওয়াদা করেছেন একদম ওয়াদা হে ওয়াসাল্লাম তোমার উন্মতের যে কোনো ব্যক্তি আসমান জমিন সমান পাপ নিয়েও যদি আমার সামনে দাঁড়ায় সাত আকাশের সমান পাপ জমিনের সমান পাপ আমার সামনে দাঁড়িয়েছে কে আমাদের মাঠে তো বেচারার আমল নামায় কোনো শিরকের পাপ নাই কিসের পাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব ওইটা কেটে গেল কোথায় খালি গিয়ে বললেন যে দেখেন তো আমার হাতটা একটু দেখে দেন তো কয়টা মেয়ে আছে আমার লাইফে কটা বিয়ে হবে ও আমার এই পাশে দাগগুলো গুলো দেখে দেখে বলে যে দুইটা তো সিঁড়ি কেটে গেলে এভাবে এরকম অনেক কাজ আছে আপনি বলছেন যে মায়ের কসম কিসের কসম শির হয়ে গেল কসম কার নামে করতে হবে বলতে হবে আল্লাহর কসম কসম যদি করতেই হয় কার নামে করতে হবে আল্লাহর নামে এ বললাম যে ভাই কেমন আছেন তা আপনি বলছেন যে আপনার দোয়াতেই ভালো আছে আপনার দোয়াতেই ভালো আছে আগে কি বলতে হবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়াই ভালো আছে কথা বলা শিখতে হবে আগামীকাল আমি এটা করবোই আগামীকাল আমি এটা করবই গ্যারান্টি দিতে পারবেন পারবেন না বলে ফেললেন যে এই সময়গুলো এখন ভালো না সময়টা ভালো না এটা যুক্তি আপনি গালি দিলেন এটাও নিষেধ এটাও নিষেধ অনেকে অনেক সময় সিরকি নামও পর্যন্ত রাখে একজনের নাম শুনেছিলাম শাহিন শাহ কি নাম আচ্ছা এরকম নামে কেউ আছেন নাকি আচ্ছা বাদ এর অর্থ হচ্ছে রাজাধি রাজ রাজার সবচেয়ে বড় রাজা মানে সবচেয়ে বড় রাজা কে সবচেয়ে বড় আচ্ছা সূক্ষ্ম সূক্ষ্ম অনেক শির্ক আছে বড় বড় শির্ক আপনারা চিনে নিয়ে এদিকে বলছে ইহদিন মুস্তাকিম সরি ইয়া কেন আবু ইয়া কেন হে আল্লাহ শুধু আপনারই ইবাদত করি আপনার কাছেই সাহায্য চাই বের হয়েই কবরে গিয়ে চেষ্টা করবো ওখানে মৃত মানুষের কাছে সাহায্য চাচ্ছে সেজদা কার জন্য চেষ্টা কি আল্লাহ ছাড়া অন্য কাউকে করা যাবে সাহাবিরা কি আল্লাহ নবীকে চেষ্টা করেছিলেন তাহলে আপনারা আমরা আপনারা কত বড় মানুষ হয়ে গেছে আমরা কি তাদের চেয়ে বড় হয়ে গেছে এভাবে মানুষের করছে তারপরে জবাই কুরবানি কার জন্য করতে হয় তো মানুষ তো অনেক সময় দেখা যায় যে জীবিত মানুষ মৃত মানুষের জন্য কুরবানি করছে এখন গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তেছে কবিরাজি তান্ত্রিক কবিরাজ বান মরা টোনা এগুলা যে করবে সেও মশরেক যে ওখানে গিয়ে দেয় সেও মশরেক হ্যাঁ যে করবে সে তো হয়ে গেছেই আর যে গিয়ে ধন্য দিচ্ছে যে আপনি আমাকে এগুলা থেকে বাঁচান এবং সে জিনের সাহায্য নিয়ে বিভিন্নভাবে এই কাজগুলো করে দিচ্ছে সমস্যা ইমান কাটা কেটে গেল কি করতে পারবেন কোরআন এবং হাদিস থেকে চিকিৎসা করতে পারবেন বরং কোরআন শূন্য দিয়ে আল্লাহর কাছে এমন চিকিৎসা নেওয়া যায় যেই চিকিৎসা কত অতিক্রম করতে পারবেই না বরং করতে গেলে নিজের ধ্বংস হয়ে যাবে কোরআনের উপর যেতে পারবে এগুলো দিন দিন বাড়তেছে আমি আপনাকে কিছু চিকিৎসা বলে দিই এগুলো আমার কইলেন ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাদেরকে হেফাজত করবেন ইনশাল্লাহ এক নাম্বার তো নামাজ তো অবশ্যই পড়বেন পবিত্র থাকবেন অজু অবস্থায় তিন নাম্বার আয়াত আল কুরসি পড়বেন আয়াত আল কুরসি কোন সুরা কোন সুরা আছে এটা সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত কুরসি আর পড়বেন সুরা বাকারার শেষের তিন আয়াত সুরা বাকারার শেষে তিন আয়াত এর আগে সুরা ফাতিহা আছে তারপরে পড়বেন সুরা ফালাক নাস এখলাস কাফেরুন সুরা ফালাক নাস এখলাস কাফেরুন পড়বেন সুরা জিনের প্রথম দশ আয়াত কোন সুরা সুরা জিনের প্রথম দশ আয়াত পারলে পুরা সুরা ইয়াসিন সুরা ইয়াসিন তারপর সুরা সফফাত এর প্রথম দশ আয়াত এর সাথে সুরা কাহাফের প্রথম দশ আয়াত তারপরে সুরা তহা সুরা ইউনুস আর সুরা আরফ এই তিনটা সুরায় جادوا بانتونار بيردك কিছু আয়াত قالوا يا موسى إما أن تلقي وإما أن نكون أول من ألقى قال بل ألقوا فإذا حبالهم وعصيهم يخيل إليه من سحرهم أنها تسعى فأوجس في نفسه خيفة موسى قلنا لا تخف إنك أنت الأعلى وألق ما يمينك تلقف ما صنعوا إنما صنعوا كيد ساحر ولا يفلح الساحر মানে এগুলো পড়লে এগুলো একদম লোহার তরবারি দিয়ে যেমন আঘাত করা হয় এভাবে আঘাত করা হয় সব শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কেউ যদি এগুলোতে আসক্ত থাকেন এটা শেখ এটা কি